আসসালামু আলাইকুম। জি দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, দূর ও কাছে এবং দেশের বাইরে বিশেষ করে যারা আছেন প্রবাসী ভাইদের অবশ্যই সালাম জানাই। সবাই ভালো থাকবেন। যেহেতু প্রবাস থেকেও অনেকে আমাদের এই ভিডিওগুলি দেখে এবং খোঁজখবর নেয়। এই ভাইও প্রবাসী। এ ভাই কোন দেশে ছিলেন?
সৌদি আরব।
এই ভাইয়ের সাথে একটু আপনাদের পরিচয় করাই দিই। ভাই কোন জায়গাতে আসছেন?
আমি মানিকগঞ্জ সাটুরিয়া থানা থেকে আসছি।
মানিকগঞ্জ সাটুরিয়া থানা।
হুম।
গাছ কি পছন্দ হয়েছে? গাছ ধরো,
হুম, খুব পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ।
মন মতো দিছি তো গাছ।
হ্যাঁ হ্যাঁ, মন মতন মানে একেবারে আমি যেরকম চেয়েছিলাম ঠিক ওরকমই আছে গাছ, আলহামদুলিল্লাহ।
যাক, তো আপনার গাছ আমরা তুলতেছি। দর্শক বন্ধুরা, উনি ইয়া থেকে আসছে, সিংলা না, সিংলাই থানা, ও সরি সাটুরিয়া থানা, মানিকগঞ্জ, এখান থেকে আসছে আমার এই ভাই সৌদি প্রবাসী।
সাটুরিয়া থানা। হ্যাঁ
তো প্রবাসী ভাইদেরকে আমি এই জন্যই বলি যে আপনারা কাছে আইসা অথবা লোক দেখা যে গাছটা আপনারা লাগাইতে পারবেন, ঠিক আছে। তো এই আমার এই বড় ভাই সেও সৌদিতে থাকে, আবার চলে যাবে। উনিও হয়তো বাণিজ্যিক একটা বাগান করবে, উদ্যোগ নিচ্ছে। তো এখন এই যে গাছ নিতে আছে, তো গাছ দেখে তো আপনি খুশি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুবই খুশি আমি।
খুশি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব খুশি।
হ্যাঁ, যাক। তো হঠাৎ গাছ মানে খেজুর গাছটা লাগাবার মানে এইটা জাগলো কিভাবে মনে যে আমি একটা খেজুর গাছ বাগান করতে এবার লাগাবো?
এটা আমার সৌদি আরব থেকে মনে খুবই আশা যে এটা আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম সে প্রথম খেজুর খেয়েছিলেন, আর এটার উপরে খুবই সৌদি আরব সবাই খুবই জনপ্রিয় একটা ফল এটা।
আচ্ছা আচ্ছা। সৌদিতে মানে খেজুর আর রুটির তো একটা,
হ্যাঁ হ্যাঁ, খেজুরের আপনার হালুয়া রুটি সব ধরনের খাবার বানানো হয় সৌদি আরব।
শুনছি যে খেজুর আর রুটি যদি কেউ ফালাই দেয় তাও নাকি তাদের উপর, হ্যাঁ
হুম হুম হুম, তাদের উপরে তারা খুবই রাগ করে। আপনার রুটি খেজুর ফালানো যাবে না, কোনো মতেই ফালানো যাবে না।
কোনো মতে যেহেতু এটা সুন্নত, যেহেতু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা পছন্দের জিনিস, তার হাতের ছোঁয়া, ঠিক আছে, এই জন্যই মনে হয় এটা হয় না।
না না না। হ্যাঁ হ্যাঁ, সুন্নত জিনিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম। এই জন্যেই আমি মনে করি যে বাংলাদেশ না, এই আপনার পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ফল এটা আমি মনে করি। এই জন্য আমার এটার প্রতি আগ্রহ। আমি এখন আপাতত দুইটা চারা নিতেছি, পরে ইনশাল্লাহ বাণিজ্যিকভাবেও আমি চাষ করব।
মাশাআল্লাহ। যাক, বাণিজ্যিক বাগান আপনি ওই যে বলছিলেন আপনার 30 শতক জায়গা আছে, যাক ওখানে এটা দেওয়া যাবে, সমস্যা নেই।
হুম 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 হুম।
উনি আসছে গাছ দেখার জন্য, গাছ দেখে ওনার পছন্দ হয়েছে বন্ধুরা, যার জন্য উনি আর ফেরত যায় না, হয়তো এখন দুইটা গাছ নিয়ে যাচ্ছে, হয়তো কিছুদিন পরেই আবার ওনার আর 1 বিঘা জায়গা আছে, ওখানে উনি একটা বাগান করবে, এটা সমস্যা হবে না। এটা সব ধরনের এই সাইজ আমরা গাছ আছে ছোট বড় মিলিয়ে। তো যেহেতু উনি গাছ নিচ্ছে, ওনার চয়েস মতোই দিছি, গাছ তো আপনার মন মতো হয়েছে, তাই তো?
হুম, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে গাছ দেখে।
গাছ এখানে কি পরিমাণ আছে সেটা বলেন।
গাছ তো আপনার মিলিয়ন পরিমাণই আছে, আমি তো গুনি শেষ করতে পারবো না আজকে।
না, অনেক বন্ধুরা আছে যেমন খেজুর অনেকে অ্যাড দেয়, যেমন আমার কাছে 5টা খেজুর আছে বা 10টা গাছে খেজুর আছে, ওইগুলি দেখে আর দেয়। আমি ওইটা করি না, আমি করি যে আপনি কোন গাছটা আপনি লাগাইতে পারবেন ওই গাছটাই।
হুম হুম হুম
এবং আমি অনেকের বলি যে আপনারা ওইটা করবেন না, যারা চারা কিনবেন তারা বাগানে যাইয়ে চারা দেখবেন আগে, খেজুর একজনের গাছে দেখে ওখানে চারার অর্ডার দিয়েন না, ঠিক আছে?
হুম হুম।
কাজে আপনি দেখবেন আপনি কোন চারাটা লাগাবেন, কাজে উনি তো আর আপনার খেজুর সহ গাছটা দিচ্ছে না।
না না না।
তো আপনি যেটা লাগাইতে পারবেন এই কোয়ালিটির গাছ, এই ধরনের চারা, ঠিক আছে, এরকম অ্যাভেলেবেল চারা আছে। তো আপনারা এই চারাটাই আশা করি যে আপনারা আইসা বা আপনার লোক পাঠাইয়া যে দেখেও নিতে পারেন, আমাদের এখানে না আসলেও সমস্যা নেই, এবং আমাদের কথা কাজে এটা মিল আছে এবং এটা আপনি একটু হলেও বুঝতে পারছেন।
হুম হুম হুম, আমি বুঝতে পারছি। যদি খেজুর নাও থাকে তারপরেও আমি বিশ্বাস করি যে এটা খেজুর আসবে ইনশাল্লাহ।
যাক, এটাই কথা যে আসলে বিশ্বাসে ওই বস্তু মেলে আর কেমন তার একটা কথা আছে যে মানে ভুলে গেছে।
হুম
যাই হোক, ওই তো আসল বিষয়বস্তুটা হলো যে বিশ্বাস তো কাউকে না কাউকে করতেই হবে।
হুম হুম
আমরা যখন যে গাছগুলি আনছি বিশ্বাস করে আনছি, এটি হলো আসল কথা।
হুম
তো কেউ ভাবতেছে আর কেউ করতে আছে, কেউ আগাইয়ে যাবে, এটি সত্য, ঠিক আছে?
হুম। হ্যাঁ,
তো এই পর্যন্তই বন্ধুরা। আমাদের এখানে অনেক গাছ আছে, আপনারা অবশ্যই জানেন। তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যেমন এই ভাইয়া আসছে মানিকগঞ্জ থেকে, তো এরকম অগণিত লোক এখানে আসে বা না এসে আমাদের এখানে গাছ নিতে পারে। তো অবশ্যই ভাই ভালো থাকবেন। আর কিছু বলবেন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে?
দর্শকদের বলি যে যদি ভালো চারা পেতে চান তাহলে এখানে আসবেন, সাভার লোকেশন।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এখানে আসবেন, সবাই ভালো চারা আছে, যে ধরনের চারা চান ওই ধরনের চারা এখানে আছে, ছোট বড় মাঝারি সব ধরনেরই চারা আছে, আইসা আপনারা নিতে পারেন।
তো চারা আছে সেটি। যাক, তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। তো আশা করি সকলে ভিডিওটা দেখে হয় দেখলে বুঝতে পারবেন। এবং আমাদের এখানে সাইজ করা ভ্যারাইটিস গাছ আছে যেগুলি আপনাদের লাগাবার মতো এবং বাণিজ্যিক যেভাবেই যান সব ধরনের গাছ আমার আছে। তো আশা করি আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের নাম্বারটা হলো 01716639847। যদিও আমার অন্যান্য ভিডিওতে দেওয়া আছে, তারপরও সবসময় বলে দেই, কাজে এক একজন এক একটা ভিডিও হয়তো দেখতে পারে।
হুম।
আর বন্ধুরা ভিডিও ছাড়ি দেই, আপনাদের হয়তো বিরক্ত করি দুই চারটা কথা বলি, তো এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন ভুল ত্রুটি হলে। আর আরেকটা বিষয় হলো যে আমাদের যদি আমাদের চ্যানেল বা আমাদের এই কাজকর্ম যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের দর্শকদের দেখাবার সুযোগ করে দেবেন। আমরা তো দেশ নিয়ে কাজ করি এবং আমরাও চাই যে আমাদের মতো কয়েক লক্ষ লোক আসুক, তাহলে বাংলাদেশের এই চাহিদাটা পূরণ হবে। কাজে খেজুর বাংলাদেশে পুরোটাই ঢেউ আর সারা বিশ্বে 80% ঢেউ।
জি বন্ধুরা, তো অনেক কথাই বললাম।
সো এটা নিয়ে সবাই কাজ করবে একসাথে।
তো বন্ধুরা, যদি আমাদের
তো আজকে বন্ধুরা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকবেন, খোদা হাফেজ।
কার্যক্রম আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটা।